আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে ন্যাচারিয়ার ইম্পোর্টেড মাকা পাউডার। এটার কিন্তু অনেক উপকারিতা রয়েছে। এটা বিশেষ করে নারী পুরুষ উভয়ের জন্য অনেক ভালো। এটা বিশেষ করে আমাদের শরীরে ক্লান্তি, অবসাদ এগুলো দূর করে এবং এটা কিন্তু আমাদের মানসিক চাপ কমায় এবং শারীরিক শক্তি বৃদ্ধিতেও কিন্তু এই ন্যাচারিয়ার মাকা পাউডার অনেক অনেক উপকারী। আর এই মাকা পাউডার আমাদের কাছে পেয়ে যাবেন একদম বেস্ট প্রাইসে এবং এটা কিন্তু অরিজিনাল ইম্পোর্টেড প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন। সামনে একটা সিল পাবেন এবং পিছনে একটা সিল দেওয়া রয়েছে। তো যারা একদম অরিজিনাল ইম্পোর্টেড মাকা চান তারাই একমাত্র আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা দেখেছেন যে আমরা আমাদের শুধু মাকা পাউডার না, যত প্রোডাক্টই রয়েছে সকল, আমরা কোনো ভেজাল প্রোডাক্ট সেল করি না, আমরা সকল প্রোডাক্টই অরিজিনাল সেল করি। তো যারা এই প্রোডাক্টটি একদম অথেন্টিক প্রোডাক্টটি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা আমাদের website W W dot organic lab B D dot com এই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।